জল চাই, জল চাই।
জল চাই, জল চাই।
যতদিন পর্যন্ত জল পাইবো না, আমরা প্লান্ট খুলবো না, খুলবো না।
খুলবো না, খুলবো না।
যতদিন পর্যন্ত জল পাইবো না, প্লান্ট খুলবো না, খুলবো না।
পিএইচই silchar ডিভিশন ওয়ানের বিরুদ্ধে জল জীবন মিশন প্রকল্পের অর্থে দুর্নীতির অভিযোগ করে অবশেষে সোচ্চার হতে শুরু করেছেন আম জনতা। তারা অভিযোগ করছেন, জল জীবন মিশন প্রকল্পের অর্থে হরির লুট চালাচ্ছে পিএইচই silchar ডিভিশন ওয়ান। এই দুর্নীতিতে জড়িত বিভাগীয় আধিকারিক এবং ঠিকাদার। দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে পিএইচই silchar ডিভিশন ওয়ান। এদিন জনতা তথ্য তুলে ধরে অভিযোগ করেছেন, 2022-23 সালে ডিভিশন ওয়ানে অর্থ বরাদ্দ হয়েছিল 75,05,34,511 টাকা। 2023-24 সালে বরাদ্দ হয় 12,73,19,860 টাকা। মোট বরাদ্দ অর্থের পরিমাণ 202,37,33,118 টাকা। 2022-23 সালে খরচ দেখানো হয়েছে 74,63,36,816 টাকা। 2023-24 সালে 126,76,32,230 টাকা। মোট খরচ দেখানো হয়েছে 201,39,69,046 টাকা। পিএইচই ডিভিশন ওয়ানের আওতায় কালাইন, কাটিগড়া, তাপাং, বড়খোলার একটা অংশে স্যানিটেশন অ্যাওয়ারনেস রিনোভেশনের নামে টাকা বরাদ্দ হলেও বাস্তবে কাজের কাজ কিছুই হয়নি। স্যানিটেশন অ্যাওয়ারনেস রিনোভেশনের নামে বরাদ্দ এই টাকা লুটে পুটে খেয়েছে বিভাগ ঠিকাদার সিন্ডিকেট। এসব অভিযোগ যে অবান্তর নয়, গ্রাম cachar এর সংশ্লিষ্ট এলাকাগুলোতে খোঁজ নিলেই বেরিয়ে আসবে এর সত্যতা। কোথাও মানুষ জল প্রকল্পে নিম্নমানের কাজ হয়েছে বলে অভিযোগ করছেন, তো কোথাও জল প্রকল্পের বাউন্ডারি ওয়াল 5-এর বদলে 3 ইঞ্চি ইট গাঁথুনি দিয়ে করা হয়েছে বলেও অভিযোগ রয়েছে, কোথাও আবার অন্য অভিযোগ। কিন্তু আম জনতা এসব অভিযোগ করলেও তা কানে তুলছেন না সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিক, কানে তুলছে না সরকারও। এর ফলে প্রত্যন্ত এলাকার মানুষ জলের জন্য হাহাকার করছেন। জনতার আরও অভিযোগ, জল জীবন মিশন প্রকল্পের দুর্নীতির সংবাদ আকসার প্রকাশ পাচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা এবং বৈদ্যুতিন প্রচার মাধ্যমে, কিন্তু তারপরও এসব ঘটনা নজরআন্দাজ করা হচ্ছে। উদাহরণ তুলে ধরে তারা জানান, সম্প্রতি কাটিগড়ায়ও এই ধরনের দুর্নীতির অভিযোগ সামনে আসে। কাটিগড়া সার্কেল অফিস থেকে মাত্র আধা কিলোমিটার দূরে 1 লক্ষ লিটার ক্ষমতা সম্পন্ন একটি ওভারহেড ট্যাঙ্ক তৈরি করা হয়েছে, কিন্তু ওই ট্যাঙ্ক থেকে জল পাননি কেউ। জল তো দূরের কথা, পাইপলাইনও দেওয়া হয়নি এ যাবৎ। প্রতিবাদে পথে নেমে এসেছেন এলাকার মানুষ। তারা সরকারের হর ঘর নল হর ঘর জল স্লোগান নিয়ে প্রশ্ন তুলছেন। পরবর্তীতে সমস্যা সমাধানের দাবিতে কাটিগড়া সার্কেল অফিসে একটি স্মারকপত্র জমা দিয়েছেন তারা, কিন্তু এখনও সুরাহা হয়নি সমস্যার। Bureau report, Barak Bani news network.
জল চাই, জল চাই।
জল চাই, জল চাই।
যতদিন পর্যন্ত জল পাইবো না, আমরা প্লান্ট খুলবো না, খুলবো না।
খুলবো না, খুলবো না।
যতদিন পর্যন্ত জল পাইবো না, প্লান্ট খুলবো না, খুলবো না।
খুলবো না, খুলবো না।
জল চাই, জল চাই।
জল চাই, জল চাই।